আপনি কি কল্পনা করতে পারেন বাংলাদেশ অনূর্ধ্ব তেইশ ফুটবল দল যদি প্রথমবারের মতো এশিয়ান কাপের মূল আসরে খেলে? এতদিন সেটা ছিল স্বপ্ন, কিন্তু এবার স্বপ্নকে বাস্তবে রূপ দিতে এগিয়ে এসেছে একদল তরুণ। আল আমিন, শেখ মোরসালিনরা ভিয়েতনামের ক্যাম্প শেষ করে ঢাকার জাতীয় স্টেডিয়ামে প্রস্তুতি নিয়েছেন নতুন ইতিহাস লেখার জন্য। তাদের পাশে আছেন অভিজ্ঞ কোচ সাইফুল বারী টিটু, আর সঙ্গে জাতীয় দলের কোচ হ্যাভিয়ার ক্যাবরেরা কৌশলগত ছায়া। তবে গ্রুপটি সহজ নয়। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিয়েতনাম, ইয়েমেন আর সিঙ্গাপুর তিন প্রতিপক্ষই র্যাঙ্কিংয়ে বাংলাদেশের চেয়ে এগিয়ে। ভিয়েতনাম একশো তেরো, ইয়েমেন একশো ছাপ্পান্ন, সিঙ্গাপুর একশো উনষাট আর বাংলাদেশ অনেক নিচে একশো চুরাশি নম্বরে। কিন্তু ফুটবল তো শুধু সংখ্যার খেলা নয়, মাঠের লড়াইয়ের মানসিকতা আর কৌশলই আসল। আর সেখানেই এগিয়ে যাচ্ছে লাল সবুজের যুবারা। কারণ এই দলে রয়েছেন জাতীয় দলের অন্তত সাতজন ফুটবলার। মাঝ মাঠে আছেন জাদুকারী টাচের মালিক শেখ মোরসালিন, তার সঙ্গী মুজিবুর রহমান জনি। আক্রমণে থাকবেন গোল মেশিন আল আমিন, রক্ষণ সামলাবেন শাকিল আহমেদ তপু ও জাহিদ হাসান শান্ত, যারা জাতীয় দলের জার্সিতেও নিজেদের যোগ্যতা প্রমাণ করেছেন। আর গোলবারে আছেন নির্ভরযোগ্য মেহেদী হাসান শ্রাবণ। এতেই শেষ নয়, চার প্রবাসী তারকার আগমনে দল আরও শক্তিশালী। কিউবা মিচেল, জায়ান আহমেদ, ফাহামিদুল ইসলাম আর তানিল সালিক যোগ দিয়েছেন। ফাহামিদুল ইতিমধ্যে হামজা চৌধুরীর সঙ্গে জাতীয় দলে খেলেছেন। বসুন্ধরা কিংসের হয়ে আলো ছড়ানো কিউবা মিচেল এবার দেশের জার্সিতে ঝলক দেখাতে চান। তাছাড়া সান্ডারল্যান্ডের এই তরুণ প্রতিভা গতি আর স্কিল দিয়ে বদলে দিতে পারেন ম্যাচের চিত্র। জাতীয় দলের অভিজ্ঞতা আর প্রবাসী রক্তের মিশ্রণে তৈরি এই দল ভয় পায় না র্যাঙ্কিং বা নামী প্রতিপক্ষকে। তাদের চোখে একটাই লক্ষ্য, প্রথমবারের মতো এশিয়ান কাপ বাছাই পেরিয়ে ইতিহাস লেখা।